খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত দর্শক আইপ্যাকে তল্লাশিতে বাধা কলকাতা হাইকোর্টে সিবিআই তদন্ত চাইল ইডি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মামলায় যুক্ত করে সিবিআই তদন্তের দাবি করেছে ইডি এখানে উল্লেখ্য করে এদিকে ইডি যখন হাইকোর্টে মামলা করছে সেই সময় আবার পাল্টা ইডির বিরুদ্ধে মামলা অভিযোগ দায়ের হয়েছে এমনকি ইডি অভিযানের বিরোধিতা করে বাড়ছে পাল্টা মামলা দায়ের সেটা হচ্ছে একটা নয় দুটি মামলা দায়ের হয়েছে ইডির বক্তব্য তল্লাশি চালানোর সময় মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত ছিলেন যেভাবে তিনি ফাইল নিয়ে গিয়েছেন সেটাকে নজরের আওতায় নিয়ে আসা হোক কোনো পুলিশের মারফত এটি সম্ভব নয় তাই এক কেন্দ্রীয় এজেন্সি আর এক কেন্দ্রীয় এজেন্সির দ্বারস্থ হতে চাইছে ইডি যে গোটা পিটিশান রয়েছে যেখানে সেখানে এফআইআরের কথা বলা হয়েছে উল্লেখ করা হয়েছে রাজীব কুমার ডাম ইডির অভিযোগ বড় বড় পুলিশ আধিকারিকরা সেখানে ছিলেন এমনকি যে ফাইল নিয়ে যাওয়া হয়েছে সেটা পুলিশের নিরাপত্তার নিয়ে মুখ্যমন্ত্রীকে পার্টি করার আহ্বান ও জানানো হয়েছে তৃণমূল মুখপাত্র ইডি সিবিআই আরো যা যা আছে আমেরিকা থেকে টাম্পকে আনতে পারে কিচ্ছু হবে না ছাব্বিশের ভোটারকে বাংলার মানুষের যোগ্য জবাব দেবে এখানে উল্লেখ্য বৃহস্পতিবার সকালে দিল্লির আর্থিক প্রতারণা মামলায় আইপ্যাকের কর্ণধার প্রতীক জয়েনের অফিসও লারান স্ট্রিটের বাড়িতে ইডি হানা দিয়েছিলো ইডি আধিকারিকরা যখন ভেতরে ঢুকেছিলেন তার ঘন্টা মধ্যেই প্রতীক জৈনের বাড়িতে পৌঁছান পুলিশ কমিশনার মনোজ বর্মা আর সিপি যাওয়ার খানিক পরপরই দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছেন সেখানে তরুগরি বাড়ির ভেতরে ঢুকে তিনি খানিক পরে বেরিয়ে যান মুখ্যমন্ত্রী সেই সময় তার একটি সবুজ ফাইল দেখা যায় সেটিকে ধরে সাংবাদিকদের সামনে মমতা বলেন দেখুন আমি সব এই ফাইলে নিয়ে এসেছি কারণ প্রতীক আমার পার্টির ইনচার্জ সব হার্ড ডিস্ক আমি গুছিয়ে নিয়ে এসেছি বৈদ্যনাথ দাসের রিপোর্ট খবর ছবি শুরু